কাকিমা আছে?
না রে, আজকে তো চিরাগের বাবা মা আসবে না রে?
ও হ্যাঁ, সন্ধেবেলা আসবে।
তাই এত আনন্দ, শ্বশুর শাশুড়ি আসবে বলে। পার্লারে গেছিলি?
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি এখনো তো বিয়েই হয়নি কাকিমা। শোন, আমি একটু মায়ের ঘরে যাচ্ছি, আমার মায়ের সাথে দরকার আছে।
মায়ার তো খুব মন খারাপ তুই চলে যাবি বলে।
তুই রাখো তো ওই পাগলির কথা, ও আমাকে সমানে বলে চলেছে তোকে আমি আমার থেকে দূরে কোথাও যেতে দেবো না।
তুমি যা চেয়েছো সেটা কিন্তু আমি জানি।
খুব না, হয়তো দেখি আমি কি চেয়েছি বলো।
তুমি চেয়েছো যে এই পৃথিবীতে আমি যেন তোমার থেকেও বেশি দিন বাঁচি।
তুমি কি করে জানলে চিরাগ?
তুমি নিজেকে যতটা চেনো, আমি তোমাকে তার থেকেও বেশি চিনি।
আমি তো নিজেকে চিনি না, আমার পুরনো কিচ্ছু মনে নেই।
ছ বছর আগের একটা অ্যাক্সিডেন্টে তোমার সমস্ত স্মৃতি চলে গেছে, এতে তো তোমার কিছু করার নেই। তুমি বলো তো, তুমি না থাকলে আমার কি হতো?
তুমি আমার চেয়ে অনেক ভালো মেয়ে, এরকম একটা ভুলো মন মেয়ের সাথে তোমার আলাপই হতো না।
ওই যে কয়েকদিন আগে বললাম বাবা মার কাছ থেকে তোমার ছোটবেলার কয়েকটা ছবি আনতে।
ছ বছর আগে যেদিন বাবা মার সাথে পলাশপুর এলাম, তার আগের কোনো কিছুর অস্তিত্ব।
কাকিমা।